সুতরাং আপনি বুঝবেন, আল্লাহ পাক যদি আপনি অপরাধ করেন, জুতার বাড়ি দিয়া ফেরাউনের মতো, নমরুদের মতো, নমরুদরে মারছে মশা দিয়া, সেই মশা অসুস্থ, নাকের ভিতর ঢোকার পরে যারা আছে তাদেরকে বলছে পিটা, পিটায় শান্তি পায় না, বলছে জোরে পিটা। ওই লোক জুলুমের শিকার, বলছে তোকে পিটানোর সুযোগ কোনোদিন পাই নাই, এমন পিটান পিটাবো তুই চিরকালও ভুলবি না। বাংলাদেশে এই অবস্থা হয়েছে না? বাংলাদেশে এই অবস্থা হয়েছে না? পিটাইয়া আল্লাহ পাক বলছে তুই আল্লাহ দাবি করছিস। তারা বলতো আনা রব্বুকুমুল আ'লা, আমি সাধারণ খোদা না, আনা মানে আমি, রব্বুকুমুল আ'লা মানে আমি বড় খোদা। ওরা দাবি করতো আমরা বড় খোদা। শুধু খোদা না, আল্লাহ পাক চুবাইয়া জুতার পিঠে খাওয়াইয়া আবু জেহেলের ছোট্ট বালক দ্বারা দুনিয়া থেকে প্রথম যুদ্ধে বিদায় করে দিয়েছে। লাহাব আল্লাহ রাসূলের আপন চাচা, ওর গায়ে এমন ঠুসকা উঠছে, পরে হাবশি গোলামরা মাটির চাপা দিয়ে রাখছে, ওর বউও যায় না। আর দুনিয়াতে যারা ভালো কাজ করছে, আমির হামজা, তার লাশের গোসল হয়েছে জান্নাতি পানি দ্বারা। দেলোয়ার হোসেন সাইদি, লক্ষ কোটি মানুষ এখন আফসোস করে, যদি আল্লামা সাইদি থাকতো, এই দিনটা যদি দেখে যাইতে পারতো, অনেক খুশি হইতো। এই কথা মানুষ বলে না? তাহলে সে মৃত্যুর পরে তার কবরের পাশে পুলিশ কি করছে জাতি জানতে চায়। সুতরাং আপনাদেরকে স্পষ্ট কথা বলি, ইসলামের স্বার্থে কোনো মানুষের সাথে আমার কোনো ই নাই। ইসলাম যেখানে আঘাতপ্রাপ্ত সেখানে আমার কণ্ঠস্বর হাই হবে, কিন্তু এছাড়া আমার কণ্ঠস্বর কোনো হাই হওয়ার দরকার নাই। ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, শিবির বলেন, হেফাজত বলেন, সমস্ত সব আমার ভাই, কিন্তু ইসলামের ক্ষেত্রে কোনো বাধা নাই। সুতরাং ইসলামকে আমরা ধারণ করব, আল্লাহ পাকের যে পরিবর্তন করছে এটা আমরা ধরে রাখি।